Hey everyone, good morning. আমি রানী, আপনারা দেখছেন happy with mono. One minute, সামনে যে গাড়িটা যাচ্ছে। আপনারা দেখছেন happy with mono চ্যানেলে নিউ লাইভ। আর অনেকদিন পর লাইভে আসলাম। গতকাল এসেছিলাম, নেটওয়ার্ক থাকার না থাকার সমস্যায় আর আর লাইভটা বন্ধ করতে হয়। আজকে সকাল সকাল চলে আসলাম লাইভে। এখন বাজছে সকাল নটা পঞ্চাশ। আর আজকে তারিখ হচ্ছে ডিসেম্বর মাসের ন তারিখ, সোমবার। এখন একটা হোমস্টেতে আমরা রয়েছি, গতকাল এখানে স্টে করেছিলাম। তো এখন এখান থেকে বেরোতে পারিনি, হচ্ছে আমাদের গাড়িটা খারাপ হয়ে যায়। যে গাড়িটা করে আমরা এসেছিলাম ড্রাইভ করে, সেই গাড়িটা খারাপ হয়ে গেছে। মেকানিক আসছে, এসে ঠিক করবে, তারপর বেরাবো। যদি দুপুর হয়ে যায় এখান থেকে আর যাওয়া হবে না তাওয়াং সিটি। তো যেখানে আছি এখন খুব সুন্দর একটি জায়গা, তো তাড়াতাড়ি জয়েন্ট হন আর সবার সঙ্গে লাইভটা শেয়ার করুন। এখন এই যে হিটারটা চালিয়ে নিয়েছি। এই যে মনো এখানে, মনো হাই করো।
হ্যাঁ, হাই।
এই যে প্রকৃতির বুকে সুন্দর একটি জায়গায় আমরা রয়েছি। চারিদিকটা মেঘাচ্ছন্ন অবস্থা, পাহাড় দেখা যাচ্ছে সামনে, তার উপরে বরফ, বরফ দেখা যাচ্ছে। ভাবলাম বসে রয়েছি, শুধু শুধু বসে কি করব, তাই জন্য লাইভে চলে আসলাম। আর আমিও প্রকৃতিটা উপভোগ করছি, আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি একটু। এত সুন্দর জায়গা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই লাইভটা তাড়াতাড়ি শেয়ার করুন সবার সাথে। প্রচুর ঠান্ডা, একটা হাতে গ্লাভস পরেছি আর একটা হাতে গ্লাভস পরি না, কারণ স্কিন টাচ তো কাজ হবে না। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা এখানে।
আমি জল দেখতে পাচ্ছি, জল তেষ্টা।
জল তেষ্টা পাচ্ছে? আচ্ছা নিয়ে আসছি।
তাড়াতাড়ি জয়েন করুন লাইভে, আজকের লাইভটা খুব সুন্দর হতে চলেছে। রুমে এসেছি, মনে হয় জল তেষ্টা পেয়েছে, জল দিতে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তাড়াতাড়ি জয়েন করুন লাইভে আর লাইভটা তাড়াতাড়ি শেয়ার করুন সবার মাঝে। এখন আছি অরুণাচল প্রদেশে ধিরাং সিটি থেকে একটু দূরে তাওয়াংগাঁও বলে জায়গাটি। প্রায় দু ঘন্টা রাস্তা থেকে পিছিয়ে আছি, আর দু ঘন্টা গেলে তাওয়াংগাঁওতে পৌঁছে যাব। কিন্তু ওই যে গাড়িটা খারাপ হয়ে গেছে, বেরোতে পারছি না। আর আপনাদের দেখায় যে সামনে পাহাড়ের মাঝে মাঝে বরফ জমেছে, সেটা দেখতে পাচ্ছি। দারুণ এক অভিজ্ঞতা। চলুন শেয়ার করি, তো দেখাই আপনাদের। হাতটা কাঁপছে ঠান্ডায়। এই দেখুন মেঘ জমে আছে, আর ঠিক একদম কাছাকাছি আমরা রয়েছি। গ্লাভসটা কোনো কাজ করছে না, গ্লাভসের জন্য অসুবিধা হচ্ছে লাইভে, বড্ড ডিস্টার্ব হচ্ছে। লাইভটা তাড়াতাড়ি শেয়ার করুন সবার সাথে। সকাল সকাল এই শীতের দিনে এরকম সুন্দর পাহাড় উপভোগ করতে চাইলে লাইভটা তাড়াতাড়ি শেয়ার করুন সবার মাঝে। ও এখন তো প্রায় দশটা বাজছে, সাড়ে দশটার পরে এই মেঘটা অনেকটা কেটে যাবে আর পুরো পাহাড়টা দেখা যাবে, বরফে ঢাকা পাহাড়, অরুণাচল প্রদেশ। এত সুন্দর একটি জায়গা আপনাদের সাথে শেয়ার করছি সকালবেলা। কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সিতে।
মাস্ক পরবো না, এত মাস্ক পরবো না,
মাস্ক পরবি না? আচ্ছা ঠিক আছে। না আমার হাতটা পুরো কাঁপছে থরথর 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 করে।
জল খাবো, জল খাবো গো, জল।
জল খাবে? দাঁড়া দিচ্ছি।
না, মাস্কগুলো পরবো না।
বাবারে, না মাস্কগুলো পরে থাকতে বাবা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখন এখানে সেলসিয়াস হচ্ছে মাইনাস সিক্স ডিগ্রি।
Hello hello Ayan gaming, hello, কেমন লাগছেন? কেমন লাগছে জানাবেন।
বাবাই বাবাই
এত ঠান্ডা, আমার সব কথা জড়িয়ে যাচ্ছে। এই যে দীপ্ত আসছে, গাড়িটা আমাদের ওখানে রয়েছে,
তুমি কোথায় যাচ্ছ? বাবাই কোথায় যাচ্ছ গো?
মেকানিক চলে এসছে মনে হচ্ছে, গাড়িটা সারানো হবে।
তুমি দেখো কোথায় যাচ্ছে, তুমি দেখো, তুমি দেখো ওরা কোথায় যাচ্ছে বাবাকে নিয়ে, বাবাকে নিয়ে কোথায় যাচ্ছে
আর রোদ উঠেছে। হুম, এই যে এই যে, আর সামনে পাহাড়ে ঢাকা, বরফে ঢাকা, মেঘে ঢাকা, এত সুন্দর একটি জায়গা।
দেখো, ওই লোকটা বাবাকে নিয়ে চলে গেল।
গতকাল গেছিলাম অ্যাপেল ফার্মে, অ্যাপেল ফার্মে গেছিলাম, সেখানে অনেক কিছু দেখতে পেয়েছি। ব্লগে শেয়ার করব, বড় ব্লগে আসবে খুব তাড়াতাড়ি। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। থাক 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 থাক, এই ফেলবো মা।
না
Hello Ayan gaming, good morning. প্রচুর ঠান্ডা, লাইভটা তাড়াতাড়ি শেয়ার করুন সবার সাথে।
আমি জল খাবো,
জল খাবে এখনো? আচ্ছা, জলটা নিয়ে আসি। ঠান্ডা বাবারে। কারা কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সেতে। এই মুহূর্তে কারা দেখছেন আমার লাইভটি অবশ্যই জানাবেন, কমেন্ট করুন। বাইরে চলো মা, এখানে না, বাইরে চলো। লাইভ করছি, হ্যাঁ লাইভ করছি, দাঁড়া দাঁড়া, না না আমাকে দেখা যাচ্ছে।
আর একটু খাবো জল, আর একটু দেবে?
বেশি খেতে হবে না, চলো গা গুলাবে শেষে। ও কি ঠান্ডা, বাপরে বাপ। জলটা মনে হয় পড়ে যাবে গ্লাসটা বাইরে, জলটা হাত দিও না, হাতটা ভিজে যাবে। চলো বসো, এখানে বসো, এখানে বস, এখানে বস, এখানে বস, কাজে দেবে, এখানে বস। বাবা ও কি ঠান্ডা! সাদা সাদা যেটা দেখছেন ওটা কিন্তু বরফের স্তূপ জমে আছে, ওইখানেই যাব। এইখান থেকে রাস্তা আছে, এই রাস্তাটি হয়ে আমরা বেরিয়ে চলে যাব তাওয়াংগাঁওয়ের দিকে। কিন্তু আজকে কতদূর পৌঁছাতে পারি, আছে গাড়িটা ঠিক হয়ে গেলে বেরিয়ে পড়বো। এখন মেকানিক এসে পৌঁছেছে। আপনারা ভিডিওটা শেয়ার করুন সবার মাঝে, এত সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, শেয়ার করুন।
বাবাই বাবাই আসো তাড়াতাড়ি।
এই যে দীপ্তরা গাড়িটা সার্ভিস করছে এখন। আমাদের গাড়িটা গাড়িটা খারাপ হয়ে গিয়ে ভীষণ পরিমাণে বিপদে পড়েছি। গাড়িটা একবারও প্রবলেম করেনি কালকে অবধি, আজকে হঠাৎ করে গাড়িটা বসে গেল, ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, যার জন্য এখানে থেকে যেতে হবে মনে হচ্ছে যতটা সম্ভব এখন, কারণ এখন দশটা বাজছে।
লাগেনি
এখানটা বেশ ভালো লাগছে, রোদ্দুর পড়ছে। আহ কি হলো মা?
রাস্তা নিতে যাচ্ছিলাম আংটির কাছে রাস্তা, হ্যাঁ দিতে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি।
ও দিতে যাচ্ছ? আচ্ছা আচ্ছা,
জুতোগুলো পরে নিয়ে আবার।
মনে বসে রোদ আসছে, হিটারটা চালিয়ে রেখেছি, নাহলে এত ঠান্ডা এখানে বসা যাবে না। হিটারটা চলছে না,
ঠান্ডা করে তো এগুলো পড়লো।
দাঁড়াও বরফ। হিটারটা চালিয়েছি, ওই একটু একটু কাজে আসছে, হালকা এখানে গরম হয়ে আছে। যে মনে বসেছিল চেয়ারের কাছে। এই বাড়িগুলো না বেশিরভাগটাই কাঠের, আর এইদিকে কিছু আছে তিনতলা, চারতলা, দুতলা, কিন্তু তার উপরে টিনের ছাউনি। যত যাচ্ছি শুধু এরকম ধরনের বাড়ি দেখতে পাচ্ছি। সাজানো গোছানো এক পরিবেশ, মন মুগ্ধ করে একদম পরিবেশ, খুব সুন্দর লাগছে। এই দুটো রাস্তা চলে যাচ্ছে, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, মিলিটারি ট্যাঙ্ক।
কত গাড়ি, তো মিলিটারি ক্যাম্প। মনে হচ্ছে গাড়িটা ঠিক হয়ে গেছে, এবার বেরিয়ে চলে যাবো। আমাদের ব্যাগপত্রগুলো প্যাকিং করা এখনো বাকি আছে, ব্যাগপত্রগুলো প্যাকিং করি না, ব্যাগপত্রগুলো প্যাকিং করবো। লাইভটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটি জায়গায় আপনার সাথে খুব তাড়াতাড়ি। আর ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসবে। আজকে হচ্ছে ন তারিখ, একুশ তারিখ করে তোমরা ব্লগগুলো পেয়ে যাবে। তো চলো আজ এখন টাটা, বাই বাই বন্ধুরা, বাই। চলো একবার লাস্ট দেখিয়ে দিই সুন্দর পাহাড়।